হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আজ আমি বড় বিপদে আছি। তো আর কি বলবো তোমাদেরকে, এর আগে যে তোমাদেরকে ব্লগ ভিডিও বানিয়ে দিয়েছিলাম আমি, তো সেম আজ আমার ঘরেও সেম এই অবস্থা। আজ পুরো জলে জল ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। তো দেখো কিভাবে জল আসছে আমার ঘরের মধ্যে, দেখতে পাচ্ছ? বলো, এরকম যদি বছরের মধ্যে যদি প্রত্যেক বছরে বছরে যদি এইভাবে যদি জল যদি ঘরের মধ্যে ঢোকে, তাহলে কি করে আমি চলবো, কিভাবে কি করব বলো? তাহলে দেখো কি পরিস্থিতি আমি আছি এখন। নিচে থেকে বালতিগুলো সব উঠা তো উপরে, বালতিগুলো সব উপরে উঠা। আমি বললামই যে আজকে পুরো জল ঢুকবে এই ঘরের মধ্যে, যেভাবে বৃষ্টি হচ্ছে এরকম করে বছরে বছরে আর ভালো লাগতেছে না একবারে। ঢুকে গেল দেখো পুরো জল, পুরো ঢুকে গেল জল একদম।
নিচে কিছু নাই তো?
হ্যাঁ দেখো কিভাবে জল ঢুকছে। এখন যে কতটা জল হবে সেটাও জানি না, যে হিসাবে বৃষ্টি হচ্ছে, মানে আর যে কতটা জল হবে সেটা আমি নিজেও বুঝতে পারছি না যে কি কতটা জল আজ হবে। মনে হচ্ছে যে একদম নদী, মানে গঙ্গা সাগর, যেরকম গঙ্গা সাগরের জল যেভাবে যায় ধেয়ে, তো ওভাবেই জল যাচ্ছে একদম। দেখো এটাকে কি কেউ ঘর বলবে?
সত্যি এটা সুইমিং পুল হয়ে গেছে।
ডুবকি লাগাও রে।
আজকে সুইমিং পুল ঘুরতে গেলাম, তাহলে আজকে নিজেই ঘরের মধ্যে সুইমিং পুল দেখছি, তাহলে ভাবো।
ঘুমাই লাগাও, আমি ঘুমাই, ঘুমাই যাচ্ছে। হ্যাঁ।
আর দেখো আমি জলের মধ্যে এখানে সাঁতার কাটছি, আর আমার ছেলে দেখো ও চলছে ঘুমাতে। দেখো
Tata, bye bye.
ও বাই বাইও দিয়ে দিল। আর যদি বৃষ্টি না কমে তাহলে আমি পুরো শেষ। চোপড় সব বের করতে লাগছে, কি করব বলো, এখন কিচ্ছু করার নাই। পুরো জল ঢুকে গেছে ঘরের মধ্যে, আমি তো মরে গেছি গো এইভাবে একদম। আর এর মধ্যে মা গেছে মার্কেটে, মাও এখনো আসেনি। সব টেবিলের উপরে উঠিয়ে দিয়েছি। এখন কিছু কাপড় চোপড় বাকি আছে, কাপড়গুলো এখন বের করতে হবে। তো ভাবছি দেখি কতটা জল ঢুকে, তারপরেই আমি বের করব। এখন রাত কটা বাজে দেখো, 11:30 বাজে। তাহলে বলো এই রাত্রে রাত 11:30টার সময় যদি এইভাবে যদি জল ঢুকে তাহলে বলো আমি ঘুমাবো বা কি করে, কিভাবে আমরা কি করব, তাহলে তোমরাই বলো। এতটাই কষ্ট করছি না ফ্রেন্ড, মানে বলার মতন নাই। প্রত্যেক বছরে বছরে না আমি এভাবেই কষ্ট করে যাচ্ছি, আর কতটা কষ্ট করব বলো এভাবে। তাই প্লিজ তোমাদের কাছে একটু সাপোর্ট চাইছি আমি, আর কিচ্ছু না। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমিও কিছু করতে পারবো। কারণ দেখো একটা মেয়ে ছেলে মানুষ একা সংসার সামলানো মুখের কথা না, কিন্তু আমি পারছি না। আমি ভাবতেও পারিনি মানে এরকমভাবে জল হবে। আগে কিন্তু আমার বাড়িতে কিন্তু এইভাবে জল ঢুকতো না, এখনই মানে এভাবে জল ঢুকছে, পুরো জল ঢুকছে এই বাড়িতে। আজকে তোমাদের আমি এর আগেও বলেছি, 4-5 বছর থেকে আমার বাড়িতে এইভাবেই পুরো জল ঢুকে যাচ্ছে। আর প্রত্যেক বছরে বছরে এইভাবে জল কাচতে কাচতে আমি একদম একবারে শেষ হয়ে গেছি। এই যে দেখো, দেখো সব জিনিস আমার নষ্ট হয়ে গেছে। এই যে জল ঢুকে ঢুকে, কষ্টের জিনিস এক একটা, মানে বহুত কষ্ট করে করে আমি এই ঘরের জিনিসগুলো করেছিলাম, কাজ করে করে। এই যে দেখো সব জিনিস দেখো নষ্ট হয়ে গেছে জল পেয়ে পেয়ে, দেখতে পাচ্ছ? তো এখন জানি না কত দূর বৃষ্টি হবে। এখন যে বৃষ্টি যদি, এই বৃষ্টি যদি না কমে তাহলে এই জল পুরোপুরি আমার ঘর একদম মানে আজ কত দূর যে জল উঠবে সেটাও আমি জানি না। আজকে আমি মানে কানবো না হাসবো নিজেও আমি জানি না আজকে কি হবে আমার।
চলো যাই, রান্নাঘরটা তোমাদেরকে দেখাই কি অবস্থা আমার রান্নাঘরটা। দেখো, দেখেছো? সব গ্লাস ট্লাস সব ভাসছে, আমার সব জিনিস ভাসছে। দেখো কি অবস্থা, সব জিনিস ডুবে গেছে। আর একটু যদি বৃষ্টি হয়, দেখো সিলিন্ডার অর্ধেক ডুবে গেছে। আর একটু যদি বৃষ্টি হয় তাহলে আমি পুরো শেষ বন্ধুরা, আজ আমি পুরো শেষ। দেখতে পাচ্ছ কতটা জল? দেখো, একটা আমার মানে বাইরে বেরোনোর একটা সিঁড়ি পুরো ঢেকে গেছে। দেখো, আমি যদি বাড়িটা যদি বানাতে যাই তো মিনিমাম আমাকে এতটা উঁচু করতে হবে, এতটা উঁচু করতে হবে। তাহলে বলো আমার পক্ষে কি সম্ভব এতটা উঁচু করা? তোমরাই বলো, এতটা উঁচু করা কি আমার পক্ষে সম্ভব? আর যেন এই বাড়িটার মধ্যে আমি যদি ভাবি যে বাড়িটা পুরো ভেঙে আমি উঁচু করে বানাবো, তাহলে অনেক টাকার দরকার, কিন্তু আমার সামর্থ্য নেই গো এত টাকার। এত টাকা জোগাড় করার আমার সামর্থ্য নেই। একটা পেঁয়াজি পকোড়ার দোকান করে কত টাকা ইনকাম করি বলো? তোমরা হয়তো বলবে ভেঙে বানিয়ে নাও, কিন্তু ভেঙে বানানোর আমার সামর্থ্য নেই গো। কারণ কি, এই বাড়িটা এখন আমার যদি উঁচু করতে যাই, আমি এর আগে একবার মিস্ত্রি ডেকেছিলাম, মিস্ত্রি বলেছিল মিনিমাম 2.5-3 লাখ টাকার মাটি লাগবে এই বাড়ির মধ্যে, অনেকটা উঁচু করতে লাগবে। কারণ কি, এটা অনেক পুরনো বাড়ি তো, অনেক নিচু ছিল। তো আগে মানে আমার বাড়িটা আর রাস্তাটা সমানই ছিল, তো এখন দিন যাচ্ছে রাস্তাগুলো উঁচু হয়ে যাচ্ছে আর বাড়িটা হচ্ছে নিচু হয়ে গেছে আমার। সবাই যার যার টাকা আছে তারা উঁচু উঁচু করে নিয়েছে, আর আমার বাড়িটা একদম নিচে পড়ে গেছে। তো কি করব? প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। যদি তোমাদের দয়াতে, তোমাদের সাপোর্টে যদি আমিও যদি জীবনে একটু কিছু করতে পারি, একটু উঠে দাঁড়াতে পারি, তো প্লিজ তোমরা একটু আমার দিকে তাকিয়ে দেখো, একটু আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, আমার ব্লগটি দেখে, আজকের ব্লগটি দেখে যদি তোমাদের মনে হয় যে না, এই দিদিভাইটাকে বা ফ্রেন্ডটাকে বা বান্ধবীটাকে বা বোনটাকে সাপোর্ট করা দরকার, তাহলে তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে। একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই তোমরা আমাকে করে দিও। বাই বন্ধুরা।